আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি কথা বলবো যে তুর্কি ভাষার সংখ্যাগুলো নিয়ে, আপনারা কিভাবে সহজে তুর্কি ভাষার সংখ্যাগুলো শিখতে পারবেন সেই বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমি কথা বলবো যে আপনারা কিভাবে সহজেই তুর্কি ভাষার যে সংখ্যাগুলি আছে এগুলি শিখতে পারবেন। যেমন তুর্কি ভাষায় 1, 2, 3, 4, 5 এইগুলা কিভাবে বলা হয়। 1 মানে হচ্ছে bir, iki, üç, dört, beş, altı, yedi, sekiz, dokuz, 10. Bir, iki, üç, dört, beş, altı, yedi, sekiz, dokuz, 10. এটা হচ্ছে 10 পর্যন্ত। এগুলি আপনারা ভালো করে শিখে নেবেন 1 থেকে 10 পর্যন্ত। তারপরে হচ্ছে দশক যে সংখ্যাগুলি, অর্থাৎ 10, 20, 30, 40, 50, এগুলি আপনাকে শিখতে হবে। এখন 10কে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে on, 20কে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে yirmi, 30কে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে otuz, 40কে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে kırk, 50কে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে elli. On, yirmi, otuz, kırk, elli. 60কে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে altmış, 70কে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে yetmiş, 80কে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে seksen, 90কে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে doksan, 100কে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে yüz. তাহলে altmış, yetmiş, seksen, doksan, yüz. On, yirmi, otuz, kırk, elli, altmış, yetmiş, seksen, doksan, yüz. তাহলে কি পাইছেন এখানে 100 পর্যন্ত। আপনারা প্রথমত 1 থেকে 10 পর্যন্ত এই সংখ্যাগুলো শিখে নেবেন। তারপরে হচ্ছে দশক যে সংখ্যাগুলা, অর্থাৎ 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, এগুলা তুর্কি ভাষার যে উচ্চারণগুলা এগুলা শিখে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, bir, iki, üç, dört, beş, altı, yedi, sekiz, dokuz, 10. On, yirmi, otuz, kırk, elli, altmış, yetmiş, seksen, doksan, yüz. তাহলে আপনাদের জন্য পুরো সংখ্যাগুলা কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। যেমন on মানে হচ্ছে 10 আর bir মানে হচ্ছে 1। তাহলে আপনি যদি on bir বলেন তাহলে কিন্তু 11 হয়ে যাবে।
বুঝতেছেন আমার বিষয়টা, কথাটা? On bir যদি বলেন তাহলে 11। On মানে হচ্ছে 10, iki মানে হচ্ছে 2। On iki যদি বলেন তাহলে হয়ে যাবে 12। On মানে হচ্ছে 10, üç মানে হচ্ছে 3। আমি বলছিলাম না bir, iki, üç, তাহলে üç মানে হচ্ছে 3। আর আপনি যদি দোনোটা একসাথে on üç বলেন তাহলে কিন্তু 13 হয়ে যাবে। On মানে হচ্ছে 10, dört মানে হচ্ছে 4। আপনি যদি একসাথে বলেন on dört তাহলে হয়ে যাবে এখানে 14। এভাবে 15, 15, 16, 16, 17, 17, 18, 18, 19, আর 19, 20, 20 মানে হচ্ছে 20, on yirmi otuz। আমি বলছিলাম না দশক সংখ্যাগুলা, 20 মানে হচ্ছে 20। এখন আসেন, আপনি যদি 21 এটা যদি আপনি বলতে চান তাহলে সেই ক্ষেত্রে কিভাবে বলবেন? 20 মানে হচ্ছে 20 আর bir মানে হচ্ছে 1। তাহলে দোনোটা যদি একসাথে আপনি বলেন যে yirmi bir, তাহলে হয়ে যাবে 21। 21, 21। 20 মানে হচ্ছে 20, iki মানে হচ্ছে 2। তাহলে yirmi iki যদি বলেন তাহলে হয়ে যাবে 22। 21, 21, 22, 22, 23, 23, 24, 24, 25, 25, 26, 26, 27, 27, 28, 28, 29, 29, 30 মানে হচ্ছে 30, on yirmi otuz। সেই ক্ষেত্রে সবগুলা, যেমন otuz, otuz মানে হচ্ছে 30, আর bir মানে হচ্ছে 1, otuz bir মানে হচ্ছে 31, এক otuz iki 32, otuz üç 33, otuz dört 34, এইভাবে। Kırk মানে হচ্ছে 40, তাহলে 41 যদি আপনি বলতে চান তাহলে kırk bir, bir মানে 1, kırk bir 41, 42 42, 43 43, 44 44, 45 45, এইভাবে। 50 মানে হচ্ছে 50, তাহলে 51 51, 52 52, 53 53, 54 54, এইভাবে খুবই সহজ। 60 মানে হচ্ছে 60, তাহলে 61 মানে হচ্ছে 61, 62 62, 63 63, 64 64, এইভাবে। 70 মানে হচ্ছে 70, তাহলে 71 71, 72 72, এভাবে। 80 মানে হচ্ছে 80, তাহলে 81 যদি বলতে চান কিভাবে বলবেন আপনারা বলেন? 81 81, 82 82, 83 83। তাহলে সর্বশেষ যদি আমি আপনাদেরকে বলতে চাই যে 1 থেকে 10 পর্যন্ত এই সংখ্যাগুলো ভালোভাবে শিখে নেবেন, bir, iki, üç।
Dört, beş, altı, yedi, sekiz, on, yedi, sekiz, dokuz, on, yedi, sekiz, dokuz, on, এগুলো শিখে নেবেন। তারপরে হচ্ছে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, এগুলো শিখে নেবেন। তাহলে কিন্তু 1 থেকে 100 পর্যন্ত পুরো সংখ্যাগুলা আপনাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে। এইরকম তুর্কি ভাষার সহজভাবে শেখার জন্য অবশ্যই আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।